Nagar Krishi Khamare আপনাদেরকে আজকে যে প্রতিবেদনটা নিয়ে আসছি সেটা হলো ব্রিডার নিয়ে কিছু আলোচনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। উদ্যোক্তা ভাই বোন, স্ক্রিনে আপনারা যে ব্রিডারগুলো দেখতে পাচ্ছেন এই ব্রিডার নিয়ে আজকে আমরা আলোচনা করব। আপনাদের এই আলোচনাতে আপনারা যারা ব্রিডার সিলেকশন করতে যাচ্ছেন বা আপনাদের ব্রিডারগুলো কেমন হওয়া উচিত, ইতিপূর্বে আমি কিছু প্রতিবেদন দিয়েছি, তারই ধারাবাহিকতা আজকে আরেকটি প্রতিবেদন। দেখেন উদ্যোক্তা ভাই বোন, আমার মুরগিগুলোর দিকে আপনারা খেয়াল করবেন, এখানে মুরগিগুলো সবগুলোই পাহাড়ি বড় জাতের মুরগি। এখানে লাইজা আছে, বড় জাতের আছে, এবং পাশাপাশি আমাদের এখানে যে মোরগ ব্রিডারটা দেখতে পাচ্ছেন এটা একটা পারফেক্ট লাইজা এবং এটা মাস্কুলার ডাবল বডির লাইজা একটা মোরগ। উদ্যোক্তা ভাই বোন, আপনারা অনেকেই পাহাড় অঞ্চল থেকে বিভিন্ন সময় বিভিন্ন বয়সী বাচ্চা মোরগ আপনারা বিভিন্ন ধরনের প্রচারণা থেকে সিলেক্ট করে থাকেন। কী কী গুণাবলী থাকলে আপনারা একটা মোরগ মুরগিকে সিলেক্ট করবেন সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। এই গাইডলাইনটা আপনারা অনেকেই পান না বা যারা জানেন তারা অনেকে শেয়ার করেন না। একটা মুরগির ভালো গঠনগত বৈশিষ্ট্য যেগুলো নিয়ে আমরা বলে থাকি যে মুরগিটা ভালো ব্রিডারের জন্য এবং আগামী ব্রিড লাইনের জন্য, সেই বৈশিষ্ট্যগুলো নিয়ে আপনাদের সামনে কথাগুলো বলবো। প্রথমে আমরা মোরগটা নিয়ে কথা বলি। আমার এই মোরগটা দেখতে পাচ্ছেন, সকলেই মাশাআল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ। মোরগটা দেখেন, তার সার্বিক স্ট্রাকচার অনুযায়ী পর্যাপ্ত আমি এটা ওয়েটে আনা হয়নি, কারণ এটাকে আমি লেয়ার লেয়ার ওয়ান খাবার দিই, এ কিন্তু তার স্ট্রাকচারের গঠন অনুযায়ী অনেক হালকা। এখানে মোরগের স্ট্রাকচারটা আপনারা খেয়াল করুন, এই মোরগের স্ট্রাকচারে 4.5 কেজি পর্যন্ত এ ওয়েট নিতে পারবে। এ সে লেভেল স্ট্রাকচার একটা ডাবল বডির মোরগ। দেখেন এদের মাথা থেকে আমি আস্তে আস্তে পুরো পা এবং শরীরটা দেখাচ্ছি। মাশাআল্লাহ, যথেষ্ট পরিমাণ হেলদি এবং স্ট্রাকচারফুল একটা মোরগ লাইজা, একটা হাই কী বলবো পারফরমেন্স সমৃদ্ধ একটা মোরগ আমি বলবো। এটাকে এখন আমরা 3.5 কেজি বা 3.75 কেজির কাছাকাছি এটা আছে। এটা এখন মুরগির সাথে স্বাভাবিকভাবে মিট করতে পারে। এই ধরনের মোরগ থেকে আমরা যখন বাচ্চা বের করব বা বাচ্চা আসবে বা ডিম থেকে বাচ্চা হবে, এই ধরনের মুরগি দেখেন, মুরগিগুলো আপনি খেয়াল করেন, প্রত্যেকটা মুরগি ডাবল বডির মুরগি এবং পাগুলো দেখেন কি মোটা মোটা এবং যথেষ্ট হেলদি, এবং এক একটা মুরগি 2 কেজি 2.5 কেজি প্লাস। হ্যাঁ, মুরগিগুলো একটু খাঁচায় থাকাকালীন, খাঁচায় যে সকল মুরগিগুলো আমরা প্রতিপালন করি তারা একটু আসলে হেলদি হয়ে যায় একটা সময়। আমরা এদেরকে এটা মাঝে মাঝে ডায়েটের মাধ্যমে নিয়ে যাই, তাহলে আবার এদের শরীরটা আবার ঠিক হয়ে যায়। এরা সকলে ডিমে রানিং। কিছুদিন আগে আমার মুরগিগুলো সবগুলোরই কম বেশি পাতলা পায়খানা হয়েছিল ঠান্ডাজনিত কারণে। আলহামদুলিল্লাহ এখন সবগুলো ঠিক হয়ে গেছে। আজকে তাদেরকে বাইরে ছেড়ে দিছি। আর সেই ছাড়ার অ্যাক্টিভিটিসটি আপনাদের মাঝে শেয়ার করি আর কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে তুলে ধরলাম। এই মুরগিগুলো দিয়ে আর ওই মোরগের মাধ্যমে যদি আমরা ব্রিডিং করানো হয়, এখান থেকে যে বাচ্চাগুলো আসবে একদম আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ ড্যাম শিওর এই বাচ্চাগুলো হবে খুবই গ্রোথপূর্ণ এবং সবথেকে বড় এ ক্লাসের বাচ্চা। এই ধরনের বাচ্চা খুব দ্রুত বর্ধনশীল হবে এবং এদের মাংস এবং ডিম সব দিক দিয়ে পারফেক্ট হবে। তা আপনারা যারা বাইরে থেকে মোরগ কিনেন, বগের মতো লম্বা, এটা ওটা, চিকন মোটা অনেক কিছু আপনারা দেখেন, কিন্তু একটা মোরগ চিনতে গেলে যে বিষয়গুলো লক্ষণীয়, মোরগের যে মাথার ফুলটা দেখবেন যাতে স্ট্রেট সোজা আছে কিনা, মোরগের চোখের চাহনিটা এবং বিচক্ষণতা, মোরগের চঞ্চলতা, অ্যাগ্রেসিভ, সব কিছু মিলিয়ে একদম মানে হিংস্র টাইপের একটা মোরগ আপনাদের নিতে হবে, নাহলে এটা ব্রিডিংয়ে ভালো হবে না। আর মুরগি নিতে গেলে সবসময় মুরগিটাকে আপনারা চেষ্টা করবেন মুরগিটা যাতে বড় সড়ো হয়, বড় সড়ো হয় এবং তার পায়ের গঠনগুলো, পাগুলো একটু মোটা মোটা হয় এবং মাথা শারীরিক দিক দিয়ে একটু উচ্চতা এবং হাইট যেন পরিপূর্ণ থাকে। তাহলে এই ধরনের ব্রিড লাইন থেকে আপনারা যে সকল বাচ্চাগুলো পাবেন, আগামীতে এই ধরনের বাচ্চা নিয়ে আপনারা লং রান করতে পারবেন এবং প্রফিটের ভালো একটা সম্ভাবনা থেকে যায়। উদ্যোক্তা ভাই বোন, যারা আপনারা খামার করেন দেশি পর্যায়ের মুরগি নিয়ে, সেই সকল মুরগিগুলোকে আপনাকে নিজেকে সিলেক্ট করতে হবে। হাজারো আনফিট ক্যাট সাইজ, হাজারো বাতিল মুরগি থেকে আপনাকে পারফেক্ট সিলেক্টিভ মুরগি আপনাকে নির্বাচন করতে হবে। যারা যারা মুরগি আপনার সামনে বিক্রি করার জন্য নিয়ে আসবে, তারা তাদের মুরগিকে হাজারো পয়েন্ট দিয়ে ভালো বলতেই পারে, কিন্তু বিবেচনা আপনার, কোন কোন অ্যাঙ্গেলে আপনি বিবেচনা করবেন। এরকম বিভিন্ন ইউটিউবের ভাইদের উপস্থাপনা, বিভিন্ন ইউটিউব ভাইদের প্রচারণা হোক, তাদের গাইডলাইন হোক, বা আপনিও যেটা বোঝেন, এগুলো কম্বাইনভাবে মিলিয়ে আপনি ডিসিশন নেবেন। তখনই আপনি একটা পারফেক্ট ব্রিড লাইন নিজে রেডি করতে পারবেন বা কেনার সময় সিলেক্ট করতে পারবেন। আমার এক শুভাকাঙ্ক্ষী ভাই বিভিন্ন সময় আমাকে মোরগ মুরগির ছবি পাঠায় আমার কাছে যে ভাই এই মোরগটা কেমন হবে, মুরগিটা কেমন হবে। আমি তার অকপটে বলে দিই, মোরগ মুরগি অবশ্যই ভালো, কোনো খারাপের না, কিন্তু ব্রিডারের জন্য বা ভবিষ্যতে লালন পালন করার জন্য এটা পারফেক্ট নয়। এগুলো কীভাবে বলতে পারি, কেন বলতে পারি, তার কিছু সাইন সিমটম আপনাদের মাঝে তুলে ধরলাম। আশা করি আপনারা বুঝতে পারছেন। সকলেই আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আগামীতে আমি যেন এরকম ভালো গুরুত্বপূর্ণ টিপস আপনাদের মাঝে শেয়ার করতে পারি এবং বিভিন্ন জিনিসগুলো আপনাদেরকে দেখিয়ে দিতে পারি। যে সকল উদ্যোক্তা ভাই বোন আমার এই নিয়মিত ভিডিওগুলো দেখেন, তাদের কাছে বিনীত অনুরোধ এবং আমি কৃতজ্ঞ, আপনারা আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিন, যাতে প্রত্যেক খামারি ভাই যারা গ্রামে নিপীড়িত জায়গায় আছেন, যারা ভালোভাবে বোঝেন না, তারা যেন আমার ভিডিওটা দেখে এই সকল জিনিসগুলো শিখতে পারেন এবং তার খামারে ইমপ্লিমেন্ট করে সে যেন সঠিক সিদ্ধান্ত নিতে তার সহায়ক ভূমিকা পালন করে। ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, ইনশাআল্লাহ আবার কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।